আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা boishakhi tv দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসিরে কোরআন, উত্তর বাড্ডা কামিল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা ডক্টর আনোয়ার হুসাইন মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোকপাত করবার চেষ্টা করব। তবে আজকে টেলিফোনের কিছু প্রবলেম থাকার কারণে আমরা আজকে আপনাদের করা সরাসরি যে টেলিফোনের প্রশ্নগুলো আমরা আয়োজন আজকে নিতে পারছি না বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে চাই। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা হচ্ছে যে আরবি মাসের মহরম মাস শুরু হয়ে গেছে। সেই মহরম মাসের কিছু করণীয় রয়েছে, কর্তব্য রয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হারাম মাসের অন্তর্ভুক্ত। সেই মাসের গুরুত্ব তাৎপর্য নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাই। প্রথমেই ডক্টর আনোয়ার হোসেন মোল্লার কাছে, যে মোহতারাম, আমরা এই মাসের যে একটি আশুরা, যে আশারা একটি দশই মহরম, এই দশই মহরমের কিন্তু একটি ঐতিহাসিক বিশাল প্রেক্ষাপট রয়েছে এবং এখানে আমাদের এই সামগ্রিক প্রেক্ষাপটগুলো নিয়ে আপনার আলোচনা শুরু করতে চাই।
জি জি
তারপরে আমরা ইনশাআল্লাহ ডিসকাশনের মাধ্যমে কথা বলবো।
জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। মুহররম মুসলিম যে সংস্কৃতি, এই সংস্কৃতি এবং ঐতিহ্যের একটা অন্যতম অনুষঙ্গ। প্রথমত এটা দিয়েই কিন্তু আরবি মাসের সূচনা, আরবি মাস গণনা শুরু হয় মহরম মাস দিয়ে, অর্থাৎ মহরম মাস শুরু হলেই আরবি নববর্ষ আসে।
গণনা।
আমরা কিন্তু জানি না, যখন পহেলা বৈশাখ আসে আমরা কিছুটা জানি, এমনকি 31st night যখন আসে, অর্থাৎ পহেলা জানুয়ারি যখন আসে, এটা আরও ভালোভাবে জানি। তো কিন্তু মুসলমান হিসেবে আরবি মাস কখন শুরু হয় এবং আরবি বছর কখন শুরু হয়, আরবি কোন মাসের কত তারিখ, এই বিষয়গুলো আমরা একেবারেই জানি না। এটা আমরা খুব একটা গুরুত্বও দিই না, এটা অনেকটা গুরুত্বহীন হয়ে পড়েছে। কিন্তু মুসলমানদের কাছে এটা একটা বিরাট তাৎপর্যবহ, কারণ এই যে আরবি মাসের সূচনা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মধ্য দিয়ে।
জি জি সাল্লাল্লাহু
এটাকে যেন হিজরি মাস বলা হয়ে থাকে, হিজরি সন বলা হয়ে থাকে। হিজরতের পর থেকে এটা গণনা করা শুরু হয়েছে। হিজরতটা ছিল একটা টার্নিং পয়েন্ট মুসলমানদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওই রাতে হিজরত করতে না পারতেন, অথবা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় সেখানে পৌঁছতে না পারতেন, তাহলে হয়তো ইতিহাস অন্যরকমও হয়ে যেতে পারত। আল্লাহ রাব্বুল আলামিন এই হিজরতের মধ্য দিয়ে কিন্তু ইসলামের একটা বড় বিজয়ের সূচনা করেছেন, নতুন একটা মানে ধাপে ইসলামকে, নতুন একটা মাত্রা ইসলামকে প্রতিষ্ঠিত করার একটা যাত্রা শুরু করেছেন কিন্তু এই হিজরতের মধ্য দিয়ে।
সূচনা করেছে। জি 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 জি।
কারণ এটা আমাদের দর্শক শ্রোতারা জানেন, আপনি জানেন যে ওই রাতেই কিন্তু বসেছিল, তাকে ওই দিনই শেষ করে দিবে, ওই পরিকল্পনা চূড়ান্ত হয়েছিল, একদম নিশ্চিহ্ন হয়ে যাবে।
এবং ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা পায়তা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য 40 জন নওজোয়ানকে তার ঘরের চতুর্দিকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। এরকম একটা কঠিন সিচুয়েশনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বের করে নিয়ে গেলেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছিলেন যে আপনি আমার কাছে এইভাবে দোয়া করুন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আপনি আমাকে এই কঠিন অবস্থা থেকে খুব নিরাপদে বের করে নিয়ে যান এবং একটা সুন্দর অবস্থায় আমাকে প্রবেশ করিয়ে দিন, আর আপনার পক্ষ থেকে আমাকে নির্বাহী ক্ষমতা দান করেন।
জি জি জি,
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেনি এবং একেবারে আক্ষরিক অর্থেই তিনি সবটুকুই কবুল করেছেন।
কবুল হবে,
এরকম কঠিন পরিস্থিতি থেকে তাকে বের করে নিয়ে গেলেন খুব নিরাপদে, এমনকি সম্পূর্ণ অজানা মানে অচেনা অজানা একটা জায়গায়, যাকে নিজের পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, আপনজন, চাচা মামা খালু ফুফা যারা ছিল তারা সবাই আপনজনরা প্রত্যাখ্যান করেছে, সেই অচেনা জানার লোকেরা কিন্তু তাকে ইস্তেকবাল করেছে তলাল বাদলু আরাইনা মিন সানিয়াতিল বিদা বলে।
সবাই তাকে প্রত্যাখ্যান করে, কিন্তু সেখানকার মানুষরা সেলিব্রেট করেছে। জি জি মোহতারাম, তো সুখের খবর যে আজকে আমাদের টেলিফোন ঠিক হয়ে গেছে, যান্ত্রিক ত্রুটি ছিল সেটি সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন টেলিফোন চলে আসছে অলরেডি, আমরা টেলিফোন নিচ্ছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম হুজুর, আমি ময়মনসিংহ থেকে নাইম বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি আমরা শুনতে পাচ্ছি, আপনার নাম বলুন। অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
আমার দুইটা প্রশ্ন।
জি বলেন,
অনেক ধন্যবাদ, প্রশ্ন করুন।
যে হুজুর, এক নম্বর প্রশ্ন হচ্ছে ওই যে মৃত ব্যক্তিকে শ্রদ্ধা জানানোর জন্য 1 মিনিট যে নীরবতা পালন করা হয়, এটা কি ইসলাম সম্মত?
আচ্ছা জি, আর কোনো প্রশ্ন?
জি হুজুর। তারপর দুই নাম্বার প্রশ্ন হচ্ছে ওই যে আমরা যে ফজরের নামাজ ওই যে সূর্য ওঠার পর ঘুম থেকে উঠলে কাজা নামাজ আদায় করি, তো অনেকে বলে
জি
তার
জি ফজরের না,
নামাজ আদায় করা যাবে, এই বিষয়টা যদি একটু বলতেন।
দ্বিতীয় প্রশ্নটা আবার বলেন।
দ্বিতীয় প্রশ্নটা আবার বলুন একটু। জি বলুন। ফজরের নামাজের পর,
কথা হচ্ছে ফজরের যখন সূর্য উঠতে থাকে তখন ঘুম থেকে উঠলে নামাজ পড়া যাবে?
ও ফজরের নামাজের পর ঘুম থেকে উঠলে নামাজ পড়া যাবে কিনা। অনেক ধন্যবাদ যে আমরা বুঝতে পেরেছি আপনার দুটি প্রশ্ন।
আচ্ছা জি,
জি মোহতারাম আপনার, জি জি আমরা বলুন।
আমরা উত্তর দিয়ে নেব। প্রথম কথা হলো, উনি প্রথম প্রশ্ন যেটা করেছেন যে কোনো মৃত ব্যক্তিকে সম্মান জানানোর জন্য 1 মিনিট নীরবতা পালন করা হয়, এইটা ইসলাম সম্মত কিনা।
জি
প্রথম কথা হলো ইসলামের কোনো প্রকল্প নয়, এটা ইসলাম এটা প্রবর্তন করে না, এটা পশ্চিম থেকে প্রবর্তিত হয়েছে, এটা পশ্চিমা ওয়েস্টার্ন কালচার থেকে প্রবর্তিত হয়েছে। ইসলামে যেটা হয়েছে, মৃত ব্যক্তিকে সম্মান জানানোর জন্য তাকে দোয়া পড়ার বিধান আছে। তো তারপরে তার জন্যে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করা, হ্যাঁ, জানাজা দেয়া, এই জাতীয় ব্যাপারগুলো ইসলাম প্রবর্তন করেছে।
জি জি,
আর যেটা 1 মিনিট নীরবতা পালন করা হয়, এটা কিন্তু ইসলামের কোনো প্রকল্প নয়, ইসলামের কোনো প্রোগ্রাম নয়, হ্যাঁ, মানে ইসলামের কোনো বিধান নয়।
বিধিবিধানও নয়।
এই বিধানটা হলো পশ্চিমা কালচার। এখন প্রশ্ন হলো এই কালচারটা আমরা মুসলমানরা করতে পারবো কিনা, মুসলমানরা করতে পারবো কিনা? হ্যাঁ, যেটা হলো এটা ধর্মীয় বিধান হিসেবে যদি করা হয় তাহলে এটা সম্পূর্ণ নাজায়েজ হবে এবং বেদাত হবে। এখন এটা যদি কোনো মানে সংস্থার কোনো মানে যদি প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক কালচার হয়, কোনো মানে অ্যাসোসিয়েশনের তাদের মানে অ্যাসোসিয়েশনের নিজস্ব কালচার হয়, কোনো সংস্থার নিজস্ব রীতি হয়, তাহলে সেই সংস্থার সাথে যারা জড়িত তারা সংস্থা হিসেবে করবে। এটা ধর্মীয় বিধান হিসেবে ইসলামী সম্মত ইসলামের কোনো বিধান হিসেবে করলে এটা বেদাত হবে।
জি জি জি, এটা করা ঠিক হবে না।
আর দ্বিতীয় প্রশ্ন যেটা সেটা হলো যে ফজরের নামাজ তিনি ঘুমিয়েছিলেন, ঘুম থেকে উঠেছেন সূর্য ওঠার পরে। হাদিসে এটা অনুমোদিত আছে যদি কেউ ঘুমিয়ে যায়, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রুফিয়ান উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, যে আমার উম্মত থেকে দুইটা জিনিস উঠিয়ে নেওয়া হয়েছে, ভুলে যাওয়া এবং যদি ভুলক্রমে কোনো কিছু করে।
জি,
আর মানে ঘুমন্ত ব্যক্তির উপরে কোনো শরিয়ার বিধান প্রযোজ্য হয় না। তো সেই হিসেবে কেউ যদি কোনো কারণে ঘুম থেকে উঠতে পারে নাই, উঠে দেখে যে ফজরের নামাজ শেষ হয়ে গেছে, সূর্য উঠে গেছে, তখন সেদিন যদি তিনি ফজরের নামাজ পড়েন তাহলে সেটা কাজা হবে না, তার জন্য আদায় হবে। কিন্তু এই সূত্র ধরে এমনটা করা যাবে না যে পরে যেহেতু হয় আমি দেরি করে ঘুম থেকে উঠবো।
যে নিয়মিত
যদি ইচ্ছা করে দেরি করে ঘুম থেকে উঠে তাহলে তার জন্য কোনো কারণে ঘুমিয়ে গেছে উঠতে পারে নাই, অনিচ্ছাকৃতভাবে হলে সেটা বৈধ।
মানে অনিচ্ছাকৃতভাবে এটা করলে এটা বৈধ। জি, সেক্ষেত্রে যাবে। জি, অনেক ধন্যবাদ। আমরা আরেকটি টেলিফোন চলে আসছে, ফোনটি নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি বলুন।
সালামু আলাইকুম। আমি রাজশাহী থেকে বলছি, রেজা হক ছেলে।
ওয়ালাইকুম আসসালাম। জি, অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
আমার আম্মা গত বছর মারা গেছেন। তো নামাজ পড়তে, নামাজ পড়ার মধ্যে দোয়া মানে সূরা পড়তে পড়তে আমি হয়তো ওই যে বাবা আমার জন্য যে দোয়াটা পড়ি আমরা, রাব্বি হামহামা কামা রাব্বায়ানি সাগীরা, দেখে ওই দোয়াটা আমার চলে আসে।
জি
সেটা কি আমার কি নামাজের ক্ষতি হবে?
জি, বাংলা, হ্যাঁ,
মানে নামাজ পড়া অবস্থায় আপনার ওই দোয়াটা চলে আসে,
এটা পড়া যাবে কিনা তাই তো,
সূরা হয়তো শেষ করেছি, ইমাম সাহেব অন্য দোয়া পড়ছেন, আরো সূরা ফাতিহা শেষ করেছি, সেই সময় ইমাম সাহেব অন্য সূরা পড়ছেন, ওই সময় হয়তো দাঁড়িয়ে থেকে আমার মধ্যে ওই সূরা ওই দোয়াটা চলে আসে, রাব্বি হামহামা কামা রাব্বায়ানি
মনে চলে আসে,
মনে চলে আসে,
সাগীরা।
মনে চলে আসে।
সেটা করা যাবে কিনা। জি, আমরা বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ।
জি, উনি যেটা জানতে চেয়েছিলেন সেটা হলো তার মা মারা গেছেন বছরখানেক আগে।
আচ্ছা, জি জি জি
তো মায়ের ব্যাপারে উনি অনেকটা ইমোশনাল। তো এমনকি নামাজে যখন দাঁড়ান, ইমাম সাহেব যখন নামাজ পড়েন, বিশেষ করে জাহরি সালাত যেগুলো জোরে নামাজ পড়া হয়, তখন ইমাম সাহেবের সূরা ফাতিহা শেষ হওয়া মানে পরে তখন ওনার মনে অজান্তেই রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা চলে আসে নামাজ চলাকালীন।
জি, তখনও জি, কাবা রব্বায়ানি সগীরা এগুলি।
ইন্ডিভিজুয়াল নামাজ যখন পড়েন তখনও মাঝে মধ্যে এটা চলে আসে। তো যদি ওনার অনিচ্ছাকৃত এটা চলে আসে তাহলে ওনার নামাজের কোনো ক্ষতি হবে না। তবে খেয়াল রাখতে হবে যতটুকু সম্ভব নামাজের যে মানে ইয়া যেগুলো ফরজ ওয়াজিবাত যেগুলো, নামাজের মানে শরত যেগুলো, আরকান যেগুলো, এগুলো সুন্দরভাবে আদায় করার ব্যাপারে নামাজে মনোযোগী হলে আস্তে আস্তে ওইটা কমে যাবে। তবে নফল নামাজে উনি যখন নফল নামাজ পড়বেন তখন বিশেষ করে সেজদাতে গিয়ে এই জাতীয় দোয়া উনি যত বেশি পারেন উনি করবেন, তাতে ওনার আম্মার জন্যেও দোয়া হবে, নামাজেরও ক্ষতি হবে না ইনশাআল্লাহ।
জি, অনেক ধন্যবাদ। আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর, ইব্রাহিমপুর ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা থেকে ডাক্তার মোহাম্মদ জাহিদ হোসেন লোটাস বলছি।
ওয়ালাইকুম আসসালাম। অনেক ধন্যবাদ ভাই জাহিদ হোসেন লোটাস, প্রশ্ন করুন। জি বলুন।
শায়েখের কাছে একটা প্রশ্ন ছিল।
জি বলুন, প্রশ্ন বলুন, আমরা শুনতে পাচ্ছি তো আপনি।
শায়েখ, আমাদের গ্রামের বাড়ি নীলফামারীতে যে পারিবারিক গোরস্থান আছে, সেই গোরস্থান তো অত একটা সুরক্ষিত ছিল না।
জি
তো আমার ওই ভাইয়ের কবরের ভিতর দিয়ে একটা শিয়াল ঢুকে খালার কবর দিয়ে বের হয়েছে। তো এটা মানে এখন সীমানা দেওয়া, সিমেন্টের সীমানা দেওয়া হয়েছে। তো কবরের লাশ সুরক্ষার জন্য কোনো বিশেষ কোনো আমল বা দোয়া আছে কিনা এটা জানালে খুশি হব হুজুর।
আচ্ছা, অনেক ধন্যবাদ। দেখতে থাকুন, শুনতে থাকুন।
আমি প্রথম অংশটা বুঝি না, কি এক কবর থেকে আরেক কবরের বিরুদ্ধে বের হয়েছে?
মানে ওনার কবর নীলফামারী, সেখানে কবরস্থান থেকে শিয়াল ঢুকে আরেক কবর ওই দিক দিয়ে বের হয়ে চলে গেছেন।
আচ্ছা আচ্ছা,
তো এই অবস্থায় কোনো আমল আছে কি না সেটি জানতে চাচ্ছেন, যে এই ধরনের অবস্থা কেন হলো বা এটাকে রোধ করার জন্য।
না এইটা একেবারেই মানে ন্যাচারাল একটা বিষয়, এটা প্রাকৃতিক বিষয়। শিয়াল সুযোগ পাইলে মানে কবর খুঁড়ে লাশ খায়। অনেক কিছু ইয়ে আছে, আপনার বন্য কুকুরও আছে যে কুকুরগুলো সুযোগ পেলে, এবং আরও অন্য কিছু প্রাণী আছে যেগুলো গোরস্থানে লাশ খায়। তো এই জন্য এটার জন্য সহজ পদ্ধতি যেটা, সেটা হলো মানে গোরস্থানটাকে সুরক্ষিত রাখার ব্যবস্থা করা বাউন্ডারি দিয়ে, যাতে ওগুলো মানে ঢুকতে না পারে।
জি
তো এটা হলো উত্তম পদ্ধতি। আর মানে যে কোনো আমার যে কোনো কাজ আল্লাহর কাছে সুপোর্ট করার জন্যে, মানে আল্লাহর উপরে সুপোর্ট করা হয় এরকম যে দোয়াগুলো আছে, যে এটা তো আমার নিয়ন্ত্রণের বাইরে যেহেতু চলে গেছে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, তারপর উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জাতীয় দোয়াগুলো আল্লাহর উপরে যে কোনো আমার সামর্থ্যের বাইরে যেগুলো, এই জাতীয় বিষয়গুলো আল্লাহর উপরে ন্যস্ত করার দোয়া, এই দোয়াগুলো পড়া যেতে পারে। আর কবরস্থানটা সম্ভব হলে বাউন্ডারি দিয়ে অথবা বেড়া দিয়ে যেন ওনারা একটু সুরক্ষিত করে নেন, এ বিষয়ে একটু খেয়াল রাখতে হবে আর কি ইনশাআল্লাহ।
জি জি, অনেক ধন্যবাদ। জি, আমরা যে বিষয় নিয়ে আসলে আজকের আলোচনা এবং আজকের এই মাসের দিনগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি
বিশেষ পয়লা মহরম থেকেই যে একটা হিজরি মাসের গণনা শুরু হলো সেটির যেমন একটি গুরুত্ব রয়েছে, তেমনি 10ই মহরম একটি আশুরা, এটি একটা গুরুত্ব রয়েছে।
জি জি, আশুরা, আশুরা, জি,
আশুরায় কিন্তু ঐতিহাসিক অনেক জিনিস সৃষ্টি হয়েছিল, অনেক নবীর এই পৃথিবী সৃষ্টির কথা বলা হয়েছে এবং এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এবং এক সময় যখন নবী রসুলগণ অনেক ক্ষেত্রেই এই দিনে কিন্তু প্রায় মানে আপনার বিভিন্নভাবে পরিত্রাণ পেয়েছিলেন।
অনেকগুলো ঘটনা রয়েছে।
ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন, মুসা আলাইহিস সালাম তাওরাত পেয়েছিলেন। এভাবে অনেক আমাদের সেদিন অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনাও ঘটেছিল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের মাধ্যমে, যে একটি প্রেক্ষাপট সেটিও সৃষ্টি হয়েছিল।
হোসাইন রাদিয়াল্লাহু আনহু।
তারপরে এটা আশুরার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশুরার দিনে আসলে আমাদের করণীয়টা কি, এটি যদি আপনি একটু বলেন যে আমাদের,
জি, প্রথম হলো ইসলামে যে কোনো কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা একরামগণ যা করেছেন প্রধানত আমরা তাই করব। তো আশুরার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা হাদিসটা বেশ লম্বা হাদিস, আমি এটা বাংলা সারসংক্ষেপটা বলছি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে মহরমের 10 তারিখে ইহুদিরা সিয়াম পালন করে, রোজা রাখে। তো এই খবরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। তখন ইহুদি পণ্ডিতদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা এই দিনে রোজা রাখো কেন? তখন তারা বলল যে এই দিনটা আমাদের কাছে পবিত্র কেন? লিআন্নাল্লাহ আনকাযা মূসা ওয়া আসহাবাহু ফি হাযাল ইয়াউম মিন কাইদি ফিরাউন, যে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে ফেরাউনের কবল থেকে, ফেরাউনের ষড়যন্ত্র থেকে, ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন এবং ফেরাউনকে ধ্বংস করেছেন। তো ওইটার শুকরিয়া আদায়ের জন্যে আমরা এই দিন সিয়াম পালন করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও আনা আহাক্কু বিমূসা মিনকুম, যে আমি মুসার কাছে তোমাদের চেয়ে বেশি হকদার, সুতরাং আমিও মানে এই দিন সিয়াম পালন করব। এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহরমের 10 তারিখে সিয়াম পালন করেছেন। ইস্যুটা কি? ইস্যুটা হলো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালাম যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরাউনের যে আক্রমণ এবং ফেরাউনের ষড়যন্ত্র থেকে উদ্ধার করেছেন, ওইটার শুকরিয়া আদায়ের জন্য।
তার মানে আমরা কয়টা রোজা রাখতে পারি এখানে?
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটাই রেখেছেন, কিন্তু শেষ দিকে এসে বলেছিলেন যে ইহুদিরাও একটা রাখে, আমরাও একটা রাখি, খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদেরকে ব্যতিক্রম করো, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা রাখবো, 9 তারিখেও রাখবো।
একটা রেখেছি, তাহলে দুটো রোজা রাখাটা এটা সুন্নাহ,
কিন্তু পরবর্তী বছর আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বাঁচেননি, তো যার কারণে একটা হলো সুন্নাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করে গেছেন দুইটা, এই জন্য দুইটাও রাখা যেতে পারে।
রাখা যেতে পারে। জি, অনেক ধন্যবাদ। আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি
আশুরার রোজাটা কত তারিখ, মানে কিবার কিবার পড়বে এটা একটু জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
জি, একটু জোরে বলুন। জি, দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। প্রিয় দর্শক, আপনি আবারও চেষ্টা করুন, আশা করি আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। জি মোহতারাম,
জি, তো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করে আমরা
সিয়ামটা আসলে আমরা কোন তারিখে রাখতে পারি? একটা হলো আশুরা 10ই মহরমের দিন, আগের দিন অথবা পরের দিন,
যদি একটা কেউ রাখে তাহলে অবশ্যই 10 তারিখ রাখবে, মহরমের 10 তারিখে। আর যদি দুইটা রাখে তাহলে হয় আগের দিন না হয় পরের দিন।
পরের
11, 10, 11 রাখা যেতে পারে, 9, 10ও রাখা যেতে পারে।
9, 10 রাখা যেতে পারে। জি
তবে মনে রাখতে হবে এই সিয়ামটা হলো নফল সিয়াম। তবে নফল সিয়ামের মধ্যে আশুরার সিয়াম হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ নফল সিয়াম। নফল যত রকমের আমল আছে, যতগুলো সিয়াম নফল আছে, এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ নফল সিয়াম হলো আশুরার সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন, সাহাবায়ে কেরামগণ পালন করেছেন। এই ক্ষেত্রে আরেকটা বিষয় আমাদের লক্ষণীয় যে কাকতালীয়ভাবে এই মানে মহরমের 10 তারিখে কিন্তু কারবালার ঘটনাটা ঘটেছে।
জি,
তো কারবালার এই বিয়োগান্ত ঘটনা, এটা আমরা হয়তো বিরতির পরে আরও মানে ওই সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে শুধু একটা ভ্রান্তি নিরসনটা করতে চাই। আমাদের গ্রামে অনেক মা খালারা আছেন, তারা এই যে আশুরার রোজা রাখেন, তারা মনে করতেছেন যে ইমাম হুসাইনের জন্য রোজা রাখতেছেন। এই ব্যাপারটা কিন্তু এটা নয়। কারণ আশুরার ঘটনা ঘটেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মানে ঘটনার প্রায় অর্ধ শতাব্দী পরে, 52 হিজরিতে, 52 হিজরতের 52 বছর পরে মানে এই ঘটনা ঘটেছে। অর্থাৎ 52 বছর আগের থেকেই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ এই রোজাটা রেখেছেন। কোনো অবস্থাতে এটা মনে করা যাবে না যে ইমাম হুসাইনের ওই ঘটনার কারণে কি ইমাম হুসাইনের জন্যে এই রোজাটা ইসলামে প্রবর্তন করা হয়েছে। ইমাম হুসাইনের শাহাদাতটা ইসলামের ইতিহাসে খুবই ন্যাক্কারজনক, খুবই নিন্দনীয় একটা ঘটনা, এবং এটা ইসলামের ইতিহাসকে অত্যন্ত মানে ক্ষতবিক্ষত করেছে, কলঙ্কিত করেছে।
কলঙ্কিত করেছে। জি জি,
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র এবং ইমাম হুসাইনকে যেভাবে হত্যা করা হয়েছে একটা মুসলিম সালতানাতের, it was completely state terrorism. এটা সম্পূর্ণ একটা রাষ্ট্রীয় সন্ত্রাস ছিল। রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে রাষ্ট্রের একজন সিনিয়র নাগরিককে, একজন সম্মানিত নাগরিককে তার পরিবার পরিজন সহ সেদিন হত্যা করা হয়েছিল।
হত্যা করা হয়েছে।
তো সুতরাং এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা। তো এই ঘটনার জন্য গোটা মুসলিম উম্মাহ শোকাহত। কিন্তু এটা মনে করার কোনো কারণ নাই যে আশুরায় যে আমরা সিয়াম পালন করি সেই সিয়ামটা ইমাম হোসাইনের স্মরণে করা হয়। এটা হলে কিন্তু সিয়ামের যে মূল তাৎপর্য সেখান থেকে আমরা সরে আসব। কারণ কোনো বিশেষ ব্যক্তির উদ্দেশ্যে কোনো সিয়াম পালন করা যাবে না। সিয়াম পালন করতে হবে আল্লাহর উদ্দেশ্যে। আর এই আমরা তার জন্য দোয়া করব, আমরা তার জন্য দোয়া করব, তার শাহাদাতকে যেন আল্লাহ কবুল করেন, তাকে যেন জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করেন।
আমরা তার জন্য দোয়া করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন।
আর সবচেয়ে বড় যেটা, এখানে আমরা আরেকটা বড় ভুল করি, সবচেয়ে বড় যেটা সেটা হল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই জন্যে জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আমাদেরকে সেই কাজটা করতে হবে। সেটা ছিল কি, উনি অসত্যের সাথে আপোষ করেন নাই, তিনি নাহকের সাথে আপোষ করেন নাই, মিথ্যাকে মেনে নেন নাই, তিনি অন্যায়কে মেনে নেন নাই। এমনকি রাষ্ট্রের পক্ষ থেকেও যখন তাকে এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল তিনি মেনে নেন নাই। আমরা করেছি কি, সারা বছর অসত্যের সাথে মিলেমিশে আছি, আমাদের সমস্ত দেহ নাহকের মধ্যে ডুবিয়ে রাখি, আকণ্ঠ নিমজ্জিত হয়ে আমাদের কথায়, আচরণে, আমাদের লেনদেনে, আমাদের মানে আর্থিক আয় ব্যয় সকল ক্ষেত্রেই সত্য থেকে, ইসলামের বিধান থেকে দূরে সরে যায়। আর মানে যখন মহরম মাস আসে, বিশেষ করে মহরম মাসের 10 তারিখ যখন আসে, তখন ওয়া হোসেনা ওয়া হোসেনা বলে আমরা কান্নাকাটি করি এবং নিজের গায়ের রক্ত নিজে ঝরাই।
আমরা কিছু বেদাতি কাজ করি মোহতারাম, আমরা যে এই যে আপনি যে কথাটি বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, আমরা কিন্তু বেদাতি বিভিন্ন রকম কাজ করে ফেলি।
রাইট,
এবং ইসলামের নির্দেশনা তো হচ্ছে দুটো জিনিস, একটি হচ্ছে রসুলের সুন্নাহ হচ্ছে যে একটা মহাগ্রন্থ আল কোরআন এবং তার সুন্নাহ রসুলের হাদিস।
সুন্নাহ,
কোরআন এবং হাদিসের মধ্যে একটি নির্দেশনা দেয়া আছে যে আমরা কোন আমলটি করব, কোন আমলটি আমরা করব না, কোন কাজ করব, কোন কাজ করব না, এগুলো কিন্তু স্পষ্ট আছে।
জি জি,
সেগুলো রিয়ালাইজ করার বাইরে, সেগুলোর বাইরে যে যত কাজ আছে সেগুলি তো বেদাত হবে, এগুলো ইসলামের নাম নিয়ে সেগুলি করা জায়েজ নেই।
সেগুলো করা, রাইট,
আমরা কিন্তু আমাদের বিশেষ করে বাংলাদেশ এবং ভারত কন্টিনেন্টে আমরা দেখেছি যে ইমাম হুসাইনের জন্য তাজিয়া মিছিল বের করা হয় এবং আপনার সেখানে গায়ের মধ্যে নিজেকে রক্ত ঝরানো হয়।
নিজের গায়ের রক্ত নিজে ঝরানো হয়।
এই জিনিসগুলো আসলে কতটা বৈধ? এটিকে উৎসব হিসেবে মনে করে আমাদের মিডিয়া ব্যাপক সোচ্চার হয়, এই জিনিসটি কতটুকুন করা উচিত?
না, এটা মোটেই যৌক্তিক নয় এবং এটা শরিয়া সম্মতও নয়। আর বিশেষ করে দেখা যায় যে একটা ঘোড়ার মতো বানানো হয়, সেখানে একটা বাচ্চাকে সাজিয়ে উপরে বসানো হয়, তাকে ইমাম হুসাইন কল্পনা করা হয়, এটা তো সম্পূর্ণ নাজায়েজ।
জি
এটাকে ইসলামী শরিয়াতে এটা এরকম ঘটনা যে এটাকে ইমাম হুসাইন মনে করা, এটাকে বৈধতা দেওয়া সম্পূর্ণ মানে এটা শরিয়া সম্মত হওয়ার কোনো যুক্তি নেই। এরপরে যেটা, সেটা হলো এই যে তাজিয়া মিছিল বের করা, ওয়া হোসেনা ওয়া হোসেনা বলে চিৎকার করা, তারপরে নিজের শরীরের রক্ত নিজেই যে ঘটানো, ওই যে ত্যাগ চাই মরসিয়া ক্রন্দন চাহি না। আসলে ব্যাপারটা ছিল কি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন দিয়ে একটা নিশানা স্থাপন করে গেছেন। আমাদের এক উস্তাদ এই উদাহরণটা দিতে গিয়েছিলেন এইভাবে যে এই যে আজকে বৃষ্টি হয়েছে, যে রাস্তায় যদি বৃষ্টি হয় ঢাকা শহরে বা গ্রামে যদি বৃষ্টি হয়, ম্যানহোলের যদি একটা ঢাকনা খোলা থাকে, তাহলে দায়িত্বশীল নাগরিক কি করে, ওইখানে একটা নিশান পুঁতে দেয়।
জি,
যদি কিছু না থাকে গর্ত থেকে কাপড় এনে একটা লাল কাপড় বা কিছু কাঠি দিয়ে নিশান পুঁতে দিয়ে বুঝাই দেয় যে এখানে একটা গর্ত, এখানে তোমরা যেও না, বিপজ্জনক।
টানিয়ে দেয়, বিপজ্জনক হতে পারে,
তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খেলাফতের যে রাস্তাটা ছিল, সেই রাস্তাটা হঠাৎ করেই স্তব্ধ হয়ে গিয়েছে, এখানে একটা গর্ত পড়েছে।
স্তব্ধ হয়ে গিয়ে
মানে আল খিলাফত আলা মিনহাজির নবুয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মিনহাজের আলোকে যে খেলাফত চলতেছিল সেটার মাঝখানে একটা গর্ত পড়েছে, রাজতন্ত্রের গর্ত পড়েছে। ইমাম হুসাইন সেটা মেনে নিতে পারেননি এবং তিনি এটা বুঝাতে চেয়েছেন যে এটা কিন্তু ইসলাম সমর্থিত নয়, এবং এই কথাটা ইস্টাবলিশ করতে যেয়েই তিনি কিন্তু জীবন দিয়েছেন। তারা যে প্রস্তাব দিয়েছিলেন সেই প্রস্তাবে তিনি যদি সম্মত হতেন তাহলে তাকে কুফাতে নিয়ে বিশাল আলিশান বাড়ি দিয়ে সসম্মানে কিন্তু তাকে রাখা হতো, যদি তাদের কাজকে তিনি খালি সাপোর্ট করতেন অথবা যদি মৌন সম্মতি দিতেন, চুপও যদি থাকতেন।
রাখা হতো।
কিন্তু তিনি অন্যায়কে মেনে নেন নাই, এই প্রয়োজনে নিজের জীবন দিয়েছেন। তো নিজের জীবন দিয়ে নিশান পুঁতে দিয়েছেন। তো সেই নিশানটা কিন্তু আমাদের জন্য এইটা মানে বর্ণনা করে যে তোমরাও কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না।
আপোষ করুন। অনেক ধন্যবাদ জি মোহতারাম, আপনি অত্যন্ত চমৎকার বিভিন্ন বিষয় নিয়ে এবং আজকের যে একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট ছিল সেটি সম্পর্কে আলোচনা করেছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টিভির স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, আমাদের দর্শকবৃন্দকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সবাই বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে আসলে আমাদের কোন জিনিসটি করতে হবে, এই জিনিসটি কিন্তু আমাদের বুঝতে আমরা পারি না, আর কোন জিনিসটি আমাদের করতে হবে না এটিও বুঝতে পারি না। আমরা যেটি করতে হবে না সেটি করি, আবার যেটি করতে হবে সেটি আবার করি না। এই যে একটা সংস্কৃতি আমাদের মধ্যে চালু হয়ে গেছে, এটা আসলে সংস্কৃতি, এটি হচ্ছে অপসংস্কৃতি। আসুন আমরা অপসংস্কৃতির বিরুদ্ধে সোচ্চার হই এবং ভালো জিনিসগুলো বোঝার চেষ্টা করি কোরআনের আলোকে, তাহলেই কিন্তু আমাদের জীবন সুন্দর হবে। এবং আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আরবের সেই অন্ধকার উষার মরুতে হেরার যে অনির্বাণ দীপ্ত শিখা জ্বালিয়েছিলেন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে, সে আলো এবং আদর্শ এখনও কিন্তু দীপ্তিমান। সে আলো এবং আদর্শের আলোককে, সেগুলোকে পূর্ণ আস্থা রেখে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমাদের সাকসেসফুল এবং আমাদের বিজয় সুনিশ্চিত। সেই প্রত্যাশায় আমাদের এগিয়ে যেতে হবে এবং যে বেদাহাতি যে কাজগুলো আছে সেগুলো থেকে বর্জন করতে হবে, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করতে হবে। এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।